জীবনের বহু সংগ্রাম চড়াই উতরাই পেরিয়ে allah তাআলার নির্দেশে হযরত মুসা আলাইহিসসালাম অবশেষে Feroon ও তার সৈন্যবাহিনীকে পরাজিত করলেন। এই বিজয়ের পর তিনি অসহায় বনি ইসরাইল জাতিকে নিয়ে লোহিত সাগরের ওপারে এক নতুন স্থানে বসবাস শুরু করলেন। নতুন ঠিকানায় সময় পেরিয়ে যেতে থাকে। এরই মধ্যে হযরত মুসা আলাইহিসসালাম allah তাআলার প্রতিটি আদেশ নিষ্ঠার সাথে পালন করে যাচ্ছিলেন, কিন্তু বয়সের ভারে শরীর দুর্বল হয়ে আসছে। দায়িত্ব পালনের দীর্ঘ পরিশ্রমের পর এবার বিশ্রামের প্রয়োজন অনুভব করলেন। তিনি নিজের দায়িত্ব হজরত ইউসা আলাইহিসসালামের উপর অর্পণ করেন, যাতে কিছুটা আরাম পেতে পারেন। বয়সের ভারে ক্লান্ত মুসা আলাইহিসসালাম অতীতের ঘটনাগুলো মনে করতে থাকেন। জীবনের প্রতিটি অধ্যায় যেন তার স্মৃতিপটে ভেসে ওঠে। এমন সময় হঠাৎ মালাকুল মত বা আজরাইল আলাইহিসসালাম তাঁর সামনে উপস্থিত হয়ে সালাম জানালেন। হযরত মুসা আলাইহিসসালাম আজরাইল আলাইহিসসালামের আগমন দেখে জিজ্ঞাসা করলেন, আপনি কি আমার জান কবজ করার জন্য এসেছেন? আজরাইল আলাইহিসসালাম বিনয়ের সাথে বললেন, জি হ্যাঁ, allah তাআলার প্রবর্তিত স্বাভাবিক নিয়ম অনুযায়ী আপনার জান কবজ করার সময় এসে গেছে। তখন হযরত মুসা আলাইহিসসালাম আবার জানতে চাইলেন, আপনি কি আমার জানটা মুখ দিয়ে বের করবেন? এই মুখ দিয়েই তো আমি allah তাআলার সাথে সরাসরি কথা বলেছি। আজরাইল আলাইহিসসালাম বললেন, তাহলে আমি আপনার জান চোখ দিয়ে বের করে নেব। মুসা আলাইহিসসালাম বললেন, এই চোখ দিয়েই তো আমি আল্লাহর নূর দর্শন করেছি। আজরাইল আলাইহিসসালাম বললেন, তাহলে নাক দিয়ে বের করব। মুসা আলাইহিসসালাম জবাব দিলেন, এই নাক দিয়ে তো আমি আল্লাহর দিদারের সময় বেহেশতে সুঘ্রাণ গ্রহণ করেছি। আজরাইল আলাইহিসসালাম অবশেষে বললেন, আমি বেশি বিতর্ক করতে আসিনি, আপনার সময় শেষ হয়েছে। আল্লাহর আদেশ অনুসারে আমি আমার দায়িত্ব পালন করব, যেভাবে প্রয়োজন সেভাবেই জান কবজ করব। এই কথা শুনে হযরত মুসা আলাইহিসসালাম প্রচণ্ড রাগান্বিত হয়ে আজরাইল আলাইহিসসালামকে বেয়াদব বলে তাকে সজোরে একটি থাপ্পড় দিলেন। এর ফলে আজরাইল আলাইহিসসালামের চোখ নষ্ট হয়ে গেল। হাদিসে ঘটনাটি এইভাবে এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মালাকুল মত মুসা আলাইহিসসালামের নিকট আসেন তার জান কবজ করার জন্য। তখন তিনি তাকে থাপ্পড় মারেন, ফলে তার চোখ নষ্ট হয়ে যায়। বুখারী হাদিস 3407, মুসলিম হাদিস 2372 এবং মিশকাত হাদিস 5713। এরপর আজরাইল আলাইহিসসালাম চক্ষুবিহীন অবস্থায় সোজা আল্লাহর দরবারে উপস্থিত হলেন এবং হযরত মুসা আলাইহিসসালামের সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বললেন। আল্লাহ তাআলা তাঁর চক্ষু ঠিক করে দিয়ে বললেন, আমার নবীদের মধ্যে মুসা আলাইহিসসালামের মতো গরম মেজাজ ও জালালি স্বভাবের নবী আর কেউই নেই। অতএব তার জান কবজের বিষয় আমি নিজেই দেখব, তোমাকে আর তার কাছে যেতে হবে না। কয়েকদিন পর আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামের কাছে ওহী পাঠালেন। তাতে বলা হলো, হে মুসা, যদি তুমি একটি মেষের পশমের সংখ্যার সমান বছর হায়াতের ইচ্ছা করো, তবে আমি তা তোমার জন্য পূরণ করব। এখন বলো, তুমি কত বছর পৃথিবীতে থাকতে চাও? হযরত মুসা আলাইহিসসালাম গভীরভাবে চিন্তা করলেন। তিনি ভাবলেন, যে দীর্ঘ জীবন তিনি পাবেন তা তো কষ্ট ও সংগ্রামের মধ্যেই কাটবে, কিন্তু এর পরেও তো মৃত্যুবরণ করতে হবে। তাই তিনি বললেন, হে allah, আমি আপনার সান্নিধ্য লাভ করতে চাই। আপনার নৈকট্যই আমার সবচেয়ে বড় চাওয়া। তবে বিদায়ের আগে আমার শেষ ইচ্ছা, আপনি আমাকে তুর পাহাড়ে আবার একবার দর্শন দিন। আল্লাহ তাআলা তার আবেদন মঞ্জুর করলেন এবং তুর পাহাড়ে যাত্রার নির্দেশ দিলেন। হযরত মুসা আলাইহিসসালাম কাল বিলম্ব না করে সেখানে পৌঁছালেন। সেখানে তিনি আল্লাহর নূরের তাজাল্লি দর্শন করলেন এবং তার সাথে কথোপকথন হল। সর্বশেষ মুসা আলাইহিসসালাম আল্লাহর দরবারে আর্জ করলেন, হে প্রভু, আমার কওমের প্রতি আর কোনো গজব নাজিল করবেন না। তাদেরকে আপনার রহমতের ছায়ায় রাখুন এবং তাদের রিজিকের ব্যবস্থা করুন, তারা যেন অনাহারে মৃত্যুবরণ না করে। আল্লাহ তাআলা বললেন, আমি allah সমস্ত মাখলুকের প্রতিপালক। আমি ইমানদার, নাফরমান, কাফের ও জীবজন্তু সবাইকে রিজিক দিই। যে যেখানে আছে আমি তার রিজিক সেখানে পৌঁছে দিই। এরপর আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে নির্দেশ দিলেন পাহাড়ে লাঠি দিয়ে আঘাত করতে। তিনি আঘাত করলে সেখানে একটি নদী প্রবাহিত হল। পুনরায় লাঠি দিয়ে নদীর উপর আঘাত করতে বললে একখণ্ড পাথর পানির উপর ভেসে উঠল। তৃতীয়বার সেই পাথরে আঘাত করলে পাথরের ভেতর থেকে একটি ছোট্ট ফড়িং বের হল। তার মুখে একটি সবুজ ঘাসের টুকরা ছিল। এই দৃশ্য দেখে হযরত মুসা আলাইহিসসালাম সিজদায় লুটিয়ে পড়লেন। এরপর আল্লাহ তাআলা তাকে বিদায়ের প্রস্তুতির জন্য আহ্বান জানালেন। তুর পাহাড় থেকে নামার পর হযরত মুসা আলাইহিসসালাম সামান্য পথ অগ্রসর হয়ে দেখলেন সাতজন লোক একটি কবর খুঁড়ছে। তিনি তাদের উদ্দেশ্যে জিজ্ঞাসা করলেন, হে ভাইরা, এই নির্জন স্থানে কার জন্য কবর খুঁড়ছ? তারা বলল, আপনার মতো একজন মহৎ ব্যক্তির জন্য এই কবর প্রস্তুত করছি। আপনিও চাইলে এই সওয়াবের কাজে অংশ নিতে পারেন। হযরত মুসা আলাইহিসসালাম তাদের সঙ্গে কবর খোঁড়ার কাজে যোগ দিলেন। কিছুক্ষণ পর তাদের একজন বলল, হে নবী, যার জন্য কবরটি খুঁড়ছি তার দৈর্ঘ্য ও প্রস্থ আপনার মতো, তাই আপনি একবার কবরটি মেপে দেখুন তো। তাদের কথায় হযরত মূসা আলাইহিসসালাম কবরের ভেতরে শুয়ে পড়লেন এবং বললেন, হে allah, কত সুন্দর ও প্রশান্ত এই স্থান, আপনি আমার জন্য এটি কবুল করুন। তখনই allah তাআলার আদেশে একজন ফেরেশতা এসে তার হাতে একটি আপেল দিলেন। হযরত মূসা আলাইহিসসালাম বিসমিল্লাহ বলে আপেলটি খেতে শুরু করলেন। ঠিক তখনই তার জান কবজ হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সঙ্গে থাকা ফেরেশতারা হযরত মূসা আলাইহিসসালামকে অজু ও গোসল করালেন, জানাজা পড়ালেন এবং তাকে পুনরায় সেই কবরে দাফন করলেন। বনি ইসরাইল তার কবরের অস্তিত্ব খুঁজে বের করার অনেক চেষ্টা করলেও ব্যর্থ হল। হযরত মূসা আলাইহিসসালাম ১৫০ বছর পৃথিবীতে থেকে তার মহান প্রতিপালকের সান্নিধ্যে চলে গেলেন। তার কবর আজও মানুষের কাছে অজানা। তবে মেরাজের রাতে আমাদের প্রিয় নবী হজরত মুহম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা নবীর কবর মোবারক দর্শন করেছেন। তিনি সাহাবীদের বলেছেন, আল্লাহর কসম, যদি আমি সেখানে উপস্থিত থাকতাম তাহলে আমি তোমাদেরকে রাস্তার ধারে সেই লাল ডিবির স্থানটি দেখিয়ে দিতাম। বুখারী হাদিস 3407 এবং মুসলিম হাদিস 2372।